গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এখন খবরও পাইনি তখন থেকে আমাদের অ্যাডমিনিস্ট্রেশন যথেষ্ট অ্যালার্ট ছিল এবং সকাল নটা থেকে আমি নিজে মনিটারিং করেছি যতক্ষণ পর্যন্ত টোটাল রেস্কিউ অপারেশন ওভার না হচ্ছে মানে যতক্ষণ পর্যন্ত টোটাল রেস্কিউ অপারেশন ওভার না হয়েছে ততক্ষণ পর্যন্ত সকাল নটা থেকে আমাদের পুরো অ্যাডমিনিস্ট্রেশন চিফ সেক্রেটারি থেকে শুরু করে ডিএম থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে আমরা সঙ্গে সঙ্গে স্পটে অ্যাম্বুলেন্স পাঠাই মেডিকেল হসপিটালে ডাক্তারদের পাঠাই মেডিকেল কলেজে ভর্তির ব্যবস্থা করি ডেড বডি রেস্কিউ করি এবং ডিজাস্টার টিম পাঠাই টোটালটাই আমরা করি তারপরে অপটার অপারেশন আমি সকাল থেকেই চেষ্টা করছি ফ্লাইটের কিন্তু ফ্লাইট পাইনি আমি এত দুর্দশা ফ্লাইটের এটা জানতাম না যে একটা নর্থ বেঙ্গলে যেতে গেলে বারোটা চল্লিশের ফ্লাইট সকালে বুক হয়ে গেছে তারপর মাঝে একটা ফ্লাইটও নেই অথচ আমরা ফুয়েল চার্জ ফ্রি করে দিয়েছিলাম এবার আমি ভাবব তার কারণ হচ্ছে আমাদের এখান থেকে ফ্লাইটে সব তেল নেবে বিনা পয়সায় সারা ভারতবাসী সারা পৃথিবী ঘুরে বেড়াবে আর কলকাতার ফ্লাইটগুলো তুলে নেবে নর্থ বেঙ্গল যাওয়ার ফ্লাইট তুলে নেবে একটা যাতায়াতের করতে হয়তো জায়গা নেই আর আমাদের সরকারে যেটা আমরা জয়েন্ট ভেঞ্চারে চালাই সেটাও আমাদের না বলে চলে গেছে বাইরে নেই কেউ নেই সুতরাং অনেক চেষ্টা করার পরে আমরা বেলা বারোটা নাগাদ ইন্ডিগোতে বুক করি এবং সেখানেও আরেকটা এডমিনিস্ট্রিয় ইনফরমেশন আমাদের দেওয়া হয়েছিল এয়ার ইন্ডিয়া আছে পরে বলেছ বলো ঠিকই পাওয়া যাচ্ছে আমি জানি না কি চলছে দেশে অ্যাডমিনিস্ট্রেশনটা যদি এত ল্যাক অফ নেগলিজেন্স এত ল্যাক অফ আপনারা জানেন এর আগে পুড়িয়ে যেতে হবে সেটাও না এখনো ওখানে পড়ে গেছে যাদের কোনো আইডেন্টিফিকেশন হয়নি হয়তো এক রেটে পুড়িয়ে দেবে অথচ যাদের গেল তাদের দেখুন অ্যাক্সিডেন্ট হতেই পারে অ্যাক্সিডেন্ট কারো এটা ফ্যাক কিন্তু সাথে সাথে এটাও ফ্যাক অ্যান্টি কলিউশন ডিভাইস আমি তৈরি করে দিয়ে এই যত দেখছেন কলকাতা মেট্রো থেকে শুরু করে বেয়ালা থেকে শুরু করে যত নতুন মেট্রো যত এভাবে এই যে গঙ্গা যেন বন্দে ভাঙ গঙ্গাডার কিসব নাম নিয়ে যেন চালাচ্ছে বন্দে ভারত এটা দুরন্তরই দুরন্ত একমাত্র স্পিড আপ হয়েছিল আফটার রাজধানী সেটা কোথায় আমি জানি না হয়তো সেটাকেই নকল করে একটা না করেছে তার থেকে বেশি ভাড়া বাড়িয়েছে প্রতিদিন শিয়ালদায় মানুষের কি নিত্যযাত্রীদের সমস্যা করা প্রতিদিন আমি দেখতে পাচ্ছি এবং আমি জানি না এই জায়গাটায় কেন বারবার যেটা ব্ল্যাক স্পট তার কারণ হচ্ছে এর আগেও গাইসাল ইনসিডেন্ট হয়েছিল যেটা মনে রাখে ওর থেকে একটু দূরে চোখটার কাছে বর্ডারে ফার্সি দেওয়াতে আজকে যেটা হয়েছে এক এটা আরও মারাত্মক হতে করতে। একটা ট্রেন এসে যখন আরেকটা ট্রেনকে ধাক্কা মারে তখন ঠিক থাকে না একটা বডি ক্লক না আহত এখন জন আছে আমি যেহেতু কোন যাতায়াতের ব্যবস্থা ছিল না চেষ্টা করার সত্ত্বেও জন্য দেরি হলো কিন্তু আমি অপারেশনটা টোটাল করে দিয়েছি আমি এখান থেকে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে যাব চোখ প্রায় যেখানে সব কাজ হয়ে গেছে নতুন করে আমি আর যাচ্ছি না আমি সকালবেলায় ওখানকার এম এলএ হাবিজুনকে ফোন করেছিলাম ওদের আজকে ঈদ বকরি ঈদ আছে আমি বড় বোধ জানিয়েছি সঙ্গে সঙ্গে স্পটে যেতেও বলেছিলাম ও নিশ্চয়ই টেক কেয়ার করেছে বাদ বাকি প্রশাসনও করেছে আমি নর্থ বেঙ্গল মেডিকেল কলেজটা পড়ব করে আমি তারপরে রাতে আমি শিলিগুড়িতে নিশ্চয়ই থাকছি না কারণ আমি তো শুনছি চার চোখের মধ্যে ডাইরেক্ট কারণ কালকে আমার দুটো কাজ আছে আমি ওটা করে তারপরে আবার কাল সন্ধ্যের পরে ফিরে আসবে এইটুকু প্রোগ্রাম এই শুরু অ্যান্টি পলিউশন ডিভাইস নামটাই অ্যান্টি পলিউশন ডিভাইস ওরা কিসের কি নাম দেবে তা আমার দেখার দরকার নেই অ্যান্টি কলিউশন ডিভাইস আমি যখন রেল মিনিস্টার ছিলাম তখন করেছিলাম এবং এর জন্য আমি কোন রেলওয়েকে কাজে লাগিয়েছিলাম মুম্বাইতে গোয়াতে আমি নিজে মাঠগাঁওতে গেছিলাম সেটা দেখার পরে এটাকে আবিষ্কার করে প্রত্যেকটা ট্রেনে লাগানো হয়েছিল যদি ড্রাইভারও ঘুমিয়ে পড়ে অ্যালার্ম দেবে দুটো ট্রেন কাছাকাছি চলে আসলে আটকে দেবে এরকম নানা রকম সিগনালই সমস্ত সুতরাং ওরা ওদের ভাষায় প্রত্যেকটা জিনিস ভাতটাকে এখন কেউ ভাত বলবে কেউ রাইস বলবে কেউ চাল বলবে কেউ আবার আরও কিছু নতুন ভাষা যুক্ত করতে পারে সেটা তার আপনার নিজের ব্যাপার আগে মানুষের রক্ষা কবচ হলুক তারপরে এই সমস্ত নানা রকম কথা বলবেন রেলে একটা স্ত্রী ছিল আজকে তো আমি অনেককে শুনেছি এটা ক্রিটিসিজম নয় এটা একান্তই প্যাসেঞ্জার এমিউনিটিটা এত কমে গেছে যে যাত্রী নাইট জার্নি করে এমনকি যেগুলো স্লিপার কোচ এমন বিছানা দেওয়া হয় সুতে তাতে নানা রকম ডার্টি থিংস থাকে বাথরুমগুলো পর্যন্ত ক্লিয়ার করা হয় না ফুড কোয়ালিটি অলসো বিকেম ভেরি ব্যাড আর এখন আর বলবো ওই ডিপার্টমেন্টও নেই ওই ডিপার্টমেন্ট মানে ইয়াও হয় ওয়াও হয় এখন তো রেলে বাজেট নিয়ে উঠিয়ে দিয়েছে রেল মিনিস্ট্রিটা আছে কিন্তু রেলের সেই আগের যে মাধুর্য সেটাকে নষ্ট করে দিয়েছে সুতরাং রেল হ্যাড বিকেম টোটালি পেরেন্ট প্লেস অনলি ইউ ক্যান সি রেলওয়ে এট দ্য টাইম অফ ইনাগুরেশন সো মেনি টকিং পয়েন্ট অ্যান্ড সো মেনি বিউটিফিকেশন অফ ওয়ার্ড অ্যান্ড Just like it's a fashion, but they don't take care about the passenger amenity. I'm sorry, I worked as a railway worker, so I know the thing. Even they are not taking care for the railway officials, railway engineers, railway technical staff, safety security officials, and the workers also. They are also in problem. Their old pension is being withdrawn. Whatever I have seen. Through the newspaper. But totally, I am totally with the railway employees and railway officials. They are trying their best, best, but this government is careful only to take so many measures about the election how to go for hacking, how to go for manipulation, how to go for Reach the election and if the number one is the party to win. I am not only telling the government who are the organizers. Then where the country will go? Is it, is it not the workers? I think they should give more time for the government.